এই পৃথিবীতে যদি কেউ থাকেন যিনি ধর্মেরও ঊর্ধ্বে, সময়কেও নিয়ন্ত্রণ করেন, আর যিনি ধ্বংসের মাঝেই সৃষ্টি লুকিয়ে রাখেন, তিনি শিব। কিন্তু শিবকে সবাই বোঝে না, কারণ শিবকে বোঝার জন্য চোখ নয়, চেতনা লাগে। আজ আমরা জানব শিবের সেই দশটি রহস্য, যেগুলো জানলে বুঝবে কেন তিনি শুধু দেবতা নন, কেন তিনি মহাদেব। শিব ধ্যান, ভবিষ্যতের শক্তি। আজ সারা পৃথিবী কথা বলে মেডিটেশন, মাইন্ডফুলনেস, ইনার পিস নিয়ে। কিন্তু হাজার হাজার বছর আগে এই ধ্যানের উৎস ছিলেন শিব। শিবের ধ্যান মানে শুধু চোখ বন্ধ করা নয়, এটি চেতনার সর্বোচ্চ স্তর। আধুনিক বিজ্ঞান বলছে ধ্যান মানুষের মস্তিষ্কের গঠন বদলে দেয়। শিব মানে ভবিষ্যতের মানব সভ্যতার পথ। শিব কোনো ধর্ম নন, তিনি চেতনা। শিব হিন্দু নন, শিব কোনো নির্দিষ্ট ধর্মে বাঁধা নন। শিব হল অস্তিত্বের মূল শক্তি। এই কারণেই শিব সব যুগে প্রাসঙ্গিক। যুগ বদলায়, শিব বদলান না। কেন শিব সবচেয়ে সহজে প্রসন্ন হন? শিব চান না রাজপ্রাসাদ, সোনা, ক্ষমতা। তিনি চান সত্য, সরলতা, অহংকারহীন মন। একটি বেলপাতা, এক ফোঁটা জল, যদি ভক্তি সত্য হয়, শিব সেখানেই উপস্থিত। এই কারণেই শিব সাধারণ মানুষের দেবতা। নটরাজ, নৃত্যের মাধ্যমে ব্রহ্মাণ্ড। শিবের তাণ্ডব নৃত্য ভয়ঙ্কর নয়, বরং ব্রহ্মাণ্ডের ছন্দ। বিজ্ঞান বলছে সবকিছুই কম্পন। শিবের নৃত্য মানে সৃষ্টি, স্থিতি, সংহার একসঙ্গে। শিব মানে কসমিক ব্যালেন্স। কেন নাগ শিবের গলায়? নাগ প্রতীক ভয়, মৃত্যু, কামনা। শিব নাগকে নিয়ন্ত্রণে রেখেছেন, মানে যিনি নিজের ভয়কে জয় করেছেন তিনিই মহাদেব। শিব শেখান, ভয়কে দমন করো না, ভয়কে বুঝে নিয়ন্ত্রণ করো। ভস্ম ও রুদ্রাক্ষ, আধ্যাত্মিক বিজ্ঞান। ভস্ম মানে সব কিছু একদিন ছাই হবে। রুদ্রাক্ষ শিবের অশ্রু নয় শুধু, এটি স্নায়ুতন্ত্রের সঙ্গে যুক্ত। আজ বিজ্ঞানও মানছে রুদ্রাক্ষ শরীর ও মনে প্রভাব ফেলে। শিব মানে বিজ্ঞান ও আধ্যাত্মিকতার মিলন।
কেন শিব বিষ পান করলেন? হালাহল বিষ মানে দুঃখ, নেতিবাচকতা, বিষাক্ত চিন্তা। শিব বিষ পান করলেন, কিন্তু গিললেন না। বার্তা স্পষ্ট, জীবনের বিষ গ্রহণ করো, কিন্তু ভেতরে জমতে দিও না। শিব কেন শ্মশানে থাকেন? শ্মশান ভয় নয়, শ্মশান সত্য। এখানে সবাই সমান, রাজা, ভিখারি, অহংকার সব শেষ। শিব শেখান, মৃত্যুকে ভয় পেও না, মৃত্যুই জীবনের সবচেয়ে বড় শিক্ষক। তৃতীয় নয়ন, রাগ নয়, জ্ঞান। শিবের তৃতীয় চোখ মানে আত্মজ্ঞান, সত্য দর্শন। যখন অন্যায় সীমা ছাড়ায়, তখনই এই চোখ খোলে। তৃতীয় নয়ন হল বিবেক। শিব কখনো জন্ম নেননি। শিবের কোনো জন্ম নেই। তিনি সৃষ্টি নন, তিনি সৃষ্টির উৎস। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, কিন্তু শিব সব কিছুর ঊর্ধ্বে। এই কারণেই তিনি মহাদেব। শিব কোনো গল্প নয়, শিব কোনো ভয় নয়। শিব হল নিজের ভেতরের সত্য, নীরবতার শক্তি, অহংকারহীন চেতনা। যেদিন তুমি নিজেকে চিনবে, সেদিন শিবকে চিনবে। যদি ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ওম নমঃ শিবায়।